আসসালামু আলাইকুম স্যার, আসতে পারি স্যার?
আসো আসো আসো, তুমি
স্যার আপনি আমারে মনে করছেন স্যার, আমার কি যে খুশি লাগতেছে, মনটা ভরে গেছে স্যার। আপনি নিশ্চয়ই আপনার ভুল বুঝতে পারছেন স্যার যে আমি আপনার ওই গার্মেন্টসের ফ্যাক্টরি ডুবাই নাই, ওইটা সুজন ডুবাইছিল স্যার।
বসো বসো বসো। আমি আসলে তোমাকে যে জন্য ডেকেছি, আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি তোমাকে একটা নতুন ইয়ের
নতুন আরেকটা গার্মেন্টস দিবেন স্যার? কোনো বিষয় না স্যার, সবকিছু আমার ফিঙ্গার টিপসে আছে। আপনি এখন বললে আমি কালকের মধ্যে ফ্যাক্টরি খুলে দিব sir।
Wait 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 wait, আমি ফ্যাক্টরি ট্যাক্টরির ব্যাপার নিয়ে তোমার সঙ্গে পরে কথা বলবো, ঠিক আছে? তুমি আমার ছেলে, দুই ছেলেকে তো চেনো।
স্যার
ছোট ছেলে রানা, সে আমার সঙ্গে ছিল এখানে, ছিল মিনস ও কয়েকদিন ধরে আমার এখানে নেই। ও কোথায় থাকছে কি ব্যাপার আমি কিছুই বুঝতে পারছি না।
রাগ করে গেছে স্যার?
হ্যাঁ,
তাহলে চিন্তা করেন না স্যার, চলে আসবে স্যার।
না না না, ও ও ফিরে আসবে না। তুমি, আমি খুব ভালো করে জানি ওর মোবাইল টেলিফোনটা খোলা আছে, টেলিফোনে এখন তখন টেলিফোন করছি, টেলিফোন রিং হচ্ছে, কখনো কখনো ধরে, কখনো কখনো ধরে না। যাই হোক, আমি যতদূর জানি যে ও ফিরে আসবে না। তুমি যে কাজটা করবে সেটা হচ্ছে যে ও কোথায় থাকে, কি অবস্থায় আছে, এগুলো জেনে তুমি আমাকে জানাবে।
স্যার আপনি সঠিক কাজটার জন্য সঠিক লোক বাইছে নিয়েছেন স্যার, আপনার এর জন্য আমি একটা thank you দিই স্যার। কোনো চিন্তা করবেন না স্যার, ও তো বাংলাদেশেই আছে স্যার, এশিয়ার মধ্যে থাকলেও কোনো ব্যাপার ছিল না স্যার, পৃথিবীর যে কোনো জায়গায় থাকলে আমি ওর ধরে নিয়ে আসতে পারতাম। এই সিআইএ, এফবিআই, কেজিবি, ইন্টারপোল এগুলো সবার সাথে আমার
এগুলো এগুলোর সঙ্গে তুমি কাজ করেছো নাকি?
স্যার কাজ করতে হয় না স্যার, টেলিভিশনে সিরিয়াল টিরিয়াল দেখায় না স্যার, ওগুলো দেখে শিখে নিছি স্যার, এটা কোনো ব্যাপারই না স্যার।
আরে শোনো, তোমার এই কাজ করতে গিয়ে যে খরচপাতি হবে সেগুলো তুমি অ্যাকাউন্টস থেকে নিয়ে নেবে, ওকে?
আপনি আমার আর লজ্জা দিয়েন না তো স্যার, ওইটা আমি অ্যাকাউন্টসের সাথে বুঝে নিব, আপনার এটা নিয়ে চিন্তা করতে হবে না স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এক কাজ করো, যাওয়ার পথে আমার পিয়ের ওখানে এক কাপ চা খেয়ে যেও, ওকে?
স্যার এখন চা খাওয়ার সময় নাই স্যার, আমি আপনার ছেলের আগে খুঁজে বাইর করবো, তারপরে আমি চা খাবো স্যার। এবং আমি আমি পজিটিভলি সন্ধ্যার সময়ের মধ্যে আপনার একটা খবর দিব স্যার, আপনি কোনো চিন্তা করেন না স্যার। আসি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
খালি যাবে।
আসসালামু আলাইকুম স্যার, আসি স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি ওটা চেষ্টা করবো।
স্যার আপনার ছেলেকে তো আজকে পেয়েই গেছিলাম স্যার, অলমোস্ট পেয়েই গেছিলাম, ধরেই ফেলছিলাম। ও সরি স্যার। স্যার ওরে তো পেয়েই গেছিলাম স্যার, শাহবাগ মোড়ে স্যার, ওই যে ফুলের দোকানগুলোর ওখানে স্যার, একটা মেয়ের সাথে দাঁড়ায় ছিল স্যার, ফুল কিনে একটা সিএনজিতে উঠলো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমি সাথে সাথে একটা ইয়েলো ক্যাব নিয়ে ওরে ফলো করা শুরু করলাম, কোথাও থামলো না স্যার, সারা ঢাকা শহর ঘুরলো স্যার, সারাদিন স্যার।
তারপর? আচ্ছা,
তারপরে এফডিসি পার হয়ে যখন কারণ বাজারের দিকে যায় স্যার, রেল ক্রসিংটা পার হইলো, ওর সিএনজিটা পার হইলো, সাথে সাথে ওই ডান্ডাটা টাইমে গেল স্যার রেল লাইনের স্যার, আমি আটকা পড়ে গেলাম স্যার, একটুর জন্য স্যার হারাই ফেললাম স্যার।
হ্যাঁ হ্যাঁ,
কি যে কেমন যে লাগতেছে না আমার স্যার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নেক্সট টাইম আমি চাই যে।
আপনি কোনো চিন্তা করেন না স্যার, কালকে থেকে আমি গ্লু নিয়ে ঘুরুম স্যার, আঠা নিয়ে ঘুরুম স্যার, ওর লগে একদম আঠার মতো লেগে থাকুন স্যার, আপনি কোনো চিন্তা করেন না স্যার। আমি এখন আসি স্যার। আর স্যার আমি ওই আপনার অ্যাকাউন্টে একটা বিল দিছি, ওটা নিয়েও আপনি কোনো টেনশনে থাকেন না স্যার।
আচ্ছা ঠিক আছে।
আসি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
অ্যাকাউন্টেন্ট সাহেব, আপনি এক হাজার টাকার একটা কনভেন্সের বিল আর ছয়শো টাকার একটা খাবারের বিল করেন। স্যারের সাথে আমার কথা হয়েছে, আপনি আমাকে ষোলোশো টাকা দেন।
এক হাজার টাকা কনভেন্স ফিস কেমন হলো?
মানে এটা আপনার কইতে হবো নাকি? আপনি জানেন নাকি শ্যামপুর থেকে উত্তরা যেতে ইয়েলো ক্যাবে কত টাকা লাগে, ওইখান থেকে আবার সিএনজিতে কত টাকা লাগে জিগাতলা যাইতে, আবার জিগাতলা থেকে উত্তরখানা যাইতে কত টাকা লাগে কালো ক্যাবে? এটা হিসাবকে আমি আপনার দিব নাকি? আপনাকে কইছি টাকা দিতে, টাকা দেন। আর আমি তো কইছি আপনার যে স্যারের সাথে আমার কথা হয়েছে, আপনার কোনো সন্দেহ থাকলে আপনি স্যারের লগে বুঝে লইেন, টাকা দেন। আপনি এইভাবে তাকায় আছেন কেন? আপনার টাকা নাকি এটা?
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার।
দুলাল আজকে একটা বিল দিয়েছে না?
জি স্যার, বিলও দিছে, টাকাও নিয়ে গেছে।
কি পেমেন্ট নিয়ে চলে গেছে? কত টাকা?
স্যার কনভেন্স ফিস এক হাজার টাকা আর খাওয়ার বিল ছশো টাকা, এই টোটাল ষোলোশো টাকা নিচ্ছে।
কনভেন্স বিল ওয়ান থাউজেন্ড টাকা।
জি স্যার, কনভেন্স ফিস এক হাজার টাকা।
শোনেন, নেক্সট টাইম ও যখন বিল দেবে সে বিলটা আমাকে দেখাবেন, আমি পাস করার পরে তারপর সেটা পেমেন্ট করবেন, ওকে?
ওকে স্যার, এরপর থেকে বিল দিলে আমি আপনার কাছ থেকে সিগনেচার নিয়ে দেবো।
কি দুলাল, আজকে আসতে তো দেরি করলে কেন?
স্যার একটু দেরি হয়ে গেছে স্যার, বাথরুমে স্যার, টয়লেটে পেটটা ক্লিয়ার হচ্ছিল না।
ওকে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তোমাকে একটা ইনফরমেশন দিতে চাই।
বলেন স্যার।
আমার ছেলের সঙ্গে একটা মেয়ে, অর্পা নামের একটা মেয়ের ইনভলভমেন্ট আছে। সেই মেয়েটা মাঝে মধ্যে বাসায় টেলিফোন করে, টেলিফোন করে বলে যে আপনার ছেলেকে বাসায় ফিরিয়ে নিয়ে যান, এ সমস্ত নানান কথাবার্তা বলে। মেয়েটার সঙ্গে আমার ছেলে থাকছে কিনা বা সে আসলেই ডুয়েল রোল প্লে করছে কিনা আমি কিছুই বুঝতে পারছি না।
স্যার মোবাইলে করে না আপনার ল্যান্ডফোনে করে স্যার?
ল্যান্ডফোনে
আপনার কি কলার আইডি আছে স্যার?
না।
তাহলে তো মোবাইল নাম্বারটা পাওয়া যেত স্যার।
এনিওয়ে এনিওয়ে তুমি
এটা কি স্যার, এটা ওই মেয়েটাই হবে স্যার যারা আমি সেদিন শাহবাগে দেখছিলাম, ওই যে ফুলের দোকানের সামনে। আপনারা বলছি না আমি, ওই যে রেল লাইনে একটুর জন্য মিস হয়ে গেল।
মেবি মেবি তো তুমি ওই অর্পা নামের মেয়েটির একটু খোঁজ খবর করবে, ও কি ওর সঙ্গেই আছে না কি ব্যাপার আমি ঠিক বুঝতে পারছি না।
স্যার ব্যাপার না, আপনি চিন্তা করেন না স্যার, একদম টেনশন ফ্রি থাকেন স্যার। আমি এই বাইরেতেছি, ওই মেয়ের তথ্য নিয়ে আবার ঢুকবো স্যার। ভাই আসসালামু আলাইকুম।
ভাই
ভাই একটু কথা বলতে পারি?
জি ওয়ালাইকুম সালাম, বলেন।
আপনারা তো এই যে পাশে আইবিএ এখানেই লেখাপড়া করেন না?
জি জি,
আচ্ছা, আপনারা অর্পা নামে কোনো মেয়েকে চেনেন?
অর্পা, অর্পা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই অর্পাকে চেনেন আপনারা? ও কোথায় আছে?
আপনি কি ঘটক নাকি?
না না না, ছি ছি, লাহাল ওয়ালা কুয়াত, কি বলেন, বিয়ে করব।
বিয়ে করবেন নাকি?
আপনি কে?
আমি আসলে একটা প্রোডাকশন হাউস থেকে এসেছি, Dhanuk production house.
Production house মানে?
ধনু প্রোডাকশন হাউস।
ধনু
আমরা ফিল্ম বানাই, সিনেমা বানাই আর কি।
শুধু অর্পাকেই নেবেন, আমাদেরকে নেবেন না? আমাদের চেহারা কি খারাপ?
না না, আমি আসলে আমার অর্পাকেই দরকার।
আরে ওরে নেন, ওর চেহারা কি দেখতে খারাপ নাকি?
না না না, আপনারা বুঝতে পারছেন না, আমাকে অর্পাকেই খোঁজার দায়িত্ব দেওয়া হয়েছে, তাকে দেখার।
ওর পারে পাবেন, সমস্যা নাই, আমরা দিব, আমরা যেহেতু চিনি।
আসলে কাকে নেওয়া হবে কি হবে না এটা তো পরিচালকের কাজ, আমি একটু দেখতে এসেছি অর্পাকে।
তো আমাদের ফোন নাম্বার নিয়ে যান।
দাদা ওর পারে তো পাবেন, আমাদের ঠিকানা ফিকানা নেন একটু।
আচ্ছা ভাই দিচ্ছি ভাই। আরে ধনুক ভাই।
এ ভাই ধনু।
সালাম স্যার, অর্পার খবর তো পেয়ে গেছি স্যার।
কিরকম?
স্যার ও তো সিনেমার নায়িকা স্যার, এফডিসিতে শুটিং করে, এখন এই মুহূর্তে ঢাকায় নাই স্যার। ধনুক নামে একটা প্রোডাকশন হাউস আছে, অগদকে শুটিং করতে ঢাকার বাইরে গেছে স্যার।
ও তো
শুধু এইটাই না স্যার, আরো একটা খবর আছে স্যার। ওই মেয়েটার সাথে স্যার ঢাকার বেশ কিছু গডফাদারের ওঠা বসা আছে স্যার। এখন আপনার ছেলেও যদি স্যার ওই চক্রের সাথে জড়ায় যায় তাহলে কিন্তু শুধু বিপদ না স্যার, বিষয়টা অনেক জটিল আকার ধারণ করবে স্যার।
মেয়েটার ঘটনা তো বুঝলাম, কিন্তু আমার ছেলের সঙ্গে তার ইনভলভমেন্টটা কি, বা আমার ছেলে কোথায় থাকছে সেই ইনফরমেশন তো তুমি আমাকে দিতে পারছো না।
স্যার আপনি চিন্তা করতেছেন কেন স্যার? মেয়েটার যখন খবর পাইছি স্যার, আর ছেলেটার খবর পাইতে কতক্ষণ, কান টানলে মাথা আসবে sir. It's a matter of time এখন স্যার। আপনি এটা নিয়ে একদম টেনশন ফ্রি থাকেন, একদম টেনশন ফ্রি থাকেন স্যার। আমি আসি স্যার, আসসালামু আলাইকুম স্যার। অ্যাকাউন্টেন্ট সাহেব একটা বিল করেন তো, ওই রানার পিছে দৌড়েছি সাতশো টাকা, অর্পার পিছে দৌড়েছি আটশো টাকা, আমি খাইছি তিনশো টাকা, আর আমার ডিহাইড্রেশন হয়েছে স্যালাইন খাইছি এর লেগে দেড়শো টাকা, মোট উনিশশো পঞ্চাশ টাকার একটা বিল করেন।
ডিহাইড্রেশনের মধ্যেও খাইছেন?
এটা আপনারা কইতে নাকি? আপনি বিল করার কাজ বিল করেন।
স্যার এখন তো কোনো বিল স্যারের সিগনেচার ছাড়া দিব না।
তা আমি কি নিষেধ করছি নাকি? আপনি নিয়ে আসেন সিগনেচার, আমারে কোন কেন? ভাই ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি,
স্যার আপনার বিল তো কমে গেছে স্যার।
তাই খুব খুশি লাগতেছে মনে হইতেছে আপনার, তাই তো মনে হইতেছে।
জি স্যার। আমার খুশি হওয়ার কি আছে স্যার? একটু কষ্ট করে এখানে একটু সিগনেচার দিতে হবে।
দুনিয়ার সব অ্যাকাউন্টেন্ট খাচ্ছ।
Sorry sir.
না আপনার কিছু কই নাই, আপনি টাকা দেন।